শুনলাম এখানে নাকি পানির দামে গরু বিক্রি করা হচ্ছে, শুনে অনেকটা অবাক হলাম আর সেজন্য ছুটে চলে গেলাম এখানে দেখতে আসলেই কি পানির দামে গরু বিক্রি হচ্ছে। কারণ গরুর যে পরিমাণ দাম সেই অনুযায়ী পানির দামে গরু বিক্রি হচ্ছে শুনে আমি ভীষণ অবাক হয়েছি। আপনারাও কতটা অবাক হয়েছেন আমাকে একটু জানাবেন। আর কেন পানির দামে বিক্রি হচ্ছে সেটা দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। আসসালামু আলাইকুম বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দয়া আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আপনাদের নিয়ে যাব এমন একটা চমৎকার বাজারে যেখানে আপনারা গেলেও অনেক বেশি অবাক হবেন। যেহেতু সামনে কোরবানি, সবাইকে গরু কিনতে হবে, আর সেটা যদি হয় একটু সুলভ মূল্যে তাহলে সবার জন্য অনেক বেশি উপকার হয়। যাই হোক, তো আমিও চলে যাচ্ছি। যখন শুনেছি এখানকার গরু নাকি তুলনামূলকভাবে সস্তা, তো আমি চিন্তা করলাম কেন না আমি চলে যাই আর আমি গিয়ে আপনাদেরও একটু উপকার করে দেই। সেজন্য এই তো আমার খুবই আগ্রহ থেকে আমি চলে যাচ্ছি এই গরুর বাজারটা দেখতে। এই গরুর বাজারটা গাজীপুরের মানে জামালপুরে অবস্থিত। যাই হোক, এটা গাজীপুর থেকে চৌরাস্তা হয়ে যেতে হয়। যারা গাজীপুরবাসী আছেন বা বাংলাদেশে যে যেখান থেকে দেখতেছেন এখান থেকে গরু নেওয়া যায়, কারণ এখানে গাড়ির ব্যবস্থা আছে খুব ভালো, মানে টমটম বা ট্রাক টাইপের আপনারা যেখানেই গরু নিয়ে যেতে পারেন, কোনো সমস্যা নেই। এখানে মূলত পাইকারি হারে গরু বিক্রি করা হয়। অনেকে দশটা পনেরোটা বিশটা করে নিয়ে যায়, তারপরে খুচরা বাজারে এগুলো বিক্রি করে। প্রায় বিশ বিঘার ওপরে জমির ওপরে এটা করা, এর চেয়েও অনেকটা বেশি হতে পারে জানি না, তবে আনুমানিক প্রায় বিশ বিঘা জমি হবে। এত বড় এত বড় এই গরুর বাজারটা, আমি তো দেখে জাস্ট অবাক কিভাবে এত বড় গরু হয়। আপনি যদি সাইকেলে বা মোটর সাইকেলে করেও পুরো বাজারটা রাউন্ড দেন আপনার অনেকটা সময় লেগে যাবে, এতটা বড় বাজার এটা। যাই হোক, আমি ছোট গরু থেকে স্টার্ট করতেছি। এগুলো মূলত দেশি গরু, এইখানে দেশি, সিন্ধি, অস্ট্রেলিয়া বিভিন্ন প্রজাতির গরু পাওয়া যায়। আপনার খুশি মতো আপনি নিতে পারবেন। তবে হ্যাঁ, একটা মজার ব্যাপার হইলো এখানে পাইকারি গরু যতটা দাম আর আপনি খুচরা যদি একটা নেন ওই মূল্যে আপনাকে দেওয়া হয়। যাই হোক, যেহেতু কোরবানি, তার সবাইকে গরু কিনতে হবে। আশা করি এই ভিডিও দেখলে অনেকেই উপকৃত হবেন। আর এই ভিডিওটা আমার এখন ছাড়ার কারণ এটাই যে এটা শুধু শনিবারের একটা বাজার, তো এখান থেকে পাইকারি বিক্রেতা যারা আছে তারা গরু কিনে খুচরাভাবে সেল করবে কোরবানি ঈদে। তো সেই সূত্রে আপনারা যদি একটু সুলভ মূল্য চান তাহলে এখানে গেলে আপনারা খুচরা কিনে অনেক বেশি লাভবান হতে পারেন, ইনশাল্লাহ নিজের পছন্দ মতো গরুটাও কিনতে পারবেন। যাই হোক, তো আমি চলে আসলাম। আর এখানে এত এত গরু, এত এত গরু, এত এত গরু, আমি আপনাদের কোনটা ছেড়ে কোনটা দেখাবো, মানে গরুর কোনো শেষ নেই। আর আমি হাঁটতে হাঁটতে জাস্ট আমার পা ব্যথা হয়ে গেছে যে আমি কয়টা ধরবো। আমি যদি সবগুলো গরু ধরতে চাই তাহলে ভিডিওটা অনেক অনেক বেশি লং হয়ে যাবে। আমি জাস্ট আপনাদের একটা ধারণা দেওয়ার জন্য এই ভিডিওটা করেছি। আর অনেক সাইজের গরু পাওয়া যায়, যাদের অনেক ছোট গরুর প্রয়োজন, মাঝারি গরু থেকে একবারে বাচ্চা গরু পর্যন্ত, যারা এই বছর না আগামী বছরের জন্য কোরবানি দিতে চান বা পালার জন্য গরু, সব ধরনের গরু এখানে পাবেন। আর এত সুন্দর সুন্দর গরু, আর যেহেতু খাবারের দাম অনেক বেশি আর এবছর গরুর দামও অনেক বেশি যাবে, সে তুলনায় এখানকার বাজার মূল্যটা একটু কম।
যাই হোক, আশা করি ভিডিওটা দিয়ে আপনাদের উপকার করতে পেরেছি। যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে অন্যদের মাঝে ছড়িয়ে দিবেন, যেন অন্যরাও উপকৃত হতে পারে। আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।